বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটা একটা দেহের অভ্যন্তরের সাধারণ নিয়মের অব্যবস্থা। সেটা পুরুষ বা নারীর উভয় শরীরের হরমোন সহ নানান গঠনমূলক অনিয়মিত সরবরাহ থেকে হতে পারে, যার পরিণামে বহু সংসারে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে যায়, যা থেকে আসে গভীর ডিপ্রেশন, সঙ্গ নেয় অনেক দিনের পুরনো কুসংস্কার। আর তার থেকে মুক্তি পেতেই অর্থনীতি মানুষকে বন্ধ্যাত্ব থেকে মাতৃত্বের স্বাদ যোগাতে পারে। দরকার হয় স্বাদ ও সাধ্যের সন্নিবেশ। সে কথা মনে রেখেই এখন থেকে সফল ও সহজলভ্য চিকিৎসার নতুন ঠিকানা হলো আইভিএফ নির্বাণা উর্বরতা ক্লিনিক। নিউ গড়িয়ার অবস্থিত ডক্টর মিনা নারায়ণ নির্মাণ আইভিএফ এবং ফার্টিলিটি ক্লিনিকের পরিচালক জানালেন, সাশ্রয়ী মূল্যের উচ্চ সফল এবং খুব কম খরচে আইভিএফ চিকিৎসা চালু করার ঘোষণা করতে পেরে আমরা আনন্দিত। তিনি বলেন, নির্বাণ আইভিএফে বিশ্বমানের প্রযুক্তি, প্রমাণভিত্তিক প্রোটোকল এবং ব্যক্তিগতকৃত যত্ন একত্রিত করে যাতে উর্বরতা চিকিৎসা সহজলভ্য এবং কার্যকর উভয়ই হয়। এখানে রয়েছে সর্বোত্তম ডিম্বাণুর গুণমান এবং ব্যয় দক্ষতার জন্য তৈরি ডিম্বাশয় উদ্দীপনা, উন্নত ভ্রূণ সংস্কৃতি এবং নির্ভুল ভ্রূণবিদ্যা, ন্যূনতম আক্রমণাত্মক এবং রোগী নিরাপদ পদ্ধতি, উন্নত ইমপ্লান্টেশন এবং জীবিত জন্মহারের জন্য কঠোর মানের মান। নির্বাণ আইভিএফ এর দাবি কোনো লুকোনো খরচ প্রদান করে না। সাফল্য 90 থেকে 97 শতাংশের নিরিখে। এখানে ব্লাস্টোসিস্ট কালচার বিনামূল্যে হয়, কোনো লুকোনো খরচ নেই। দ্বিতীয়ত, মোট বিনামূল্যের প্যাকেজের মাধ্যমে নিম্ন আয়ের মানুষ আইভিএফ সহজেই করাতে পারবেন, জানালেন ডক্টর মিনা নারায়ণ। তিনি আরও বলেন, আর্থিক বাধা দম্পতিদের পিতৃত্ব অর্জনে বাধা হতে পারে না। এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী অহনা দত্ত ও প্রেরণা দাস।
নির্বাণা ওয়েস্ট বেঙ্গলে এমন একটা আইভিএফ সেন্টার যে অফার করছে আপনাদের 100% গ্যারান্টি দিয়ে প্রেগনেন্সিটা। যদি আপনারা ন্যাচারাল ট্রাই করুন, ইনফার্টিলিটি ট্রিটমেন্ট অনেক কিছু আসে, আইইউআই আসে, আইভিএফএ আসে আর এসআইএস আসে, ন্যাচারাল ট্রিটমেন্ট, ওভুলেশন ইন্ডাকশন। তো যাই কোনো অফ আপনারা অপ্ট করছেন, আমরা যেই কোনো আপনারা আলট্রাসাউন্ড পরে যে আমরা অফারটা করি, তাই উপরে নিশ্চয়ই 50% ডিসকাউন্টটা পাবেন। তারপরে যদি কোনো পেশেন্ট আইভিএফ অপ্ট করছে ইয়া we offering কি আপনারা এইসব মাধ্যমে না আইভিএফের মাধ্যমে বেবিটা হবে, তো ওই পেশেন্টের ক্ষেত্রে প্রেগনেন্সি গ্যারান্টি হয়েছে বাই ইরার ওয়ে। তো আমরা যখন আইভিএফটা স্টার্ট করলেন, তখন আমরা পিক আপ হলো, ট্রান্সফারটা, ফ্রিজিং চার্জ আমরা নিচ্ছি না, no freezing charge. Blastoculture day 5 যে হাই সাকসেসটা বলে, তাই টোটাল ফ্রি, আমরা কোনো হিডেন কস্ট নেই। আর আমরা অ্যাফোর্ডেবল আইভিএফটা দিচ্ছি, মতলব IVF at the rate of very low cost. তাই আইভিএফ মানেই হয় কি একটা ফিনান্সিয়াল ব্যারিয়ারটা, এই ব্যারিয়ারকে আমরা ব্রেকডাউন করতে চাইছি, because here is the low cost IVF treatment first, টাকাটা পরে। তো এই জন্যে আমরা ভাবছি কি আপনারা যদি আইভিএফ ট্রিটমেন্ট করতে চাইছেন, 100% গ্যারেন্টি চাইছেন, সেকেন্ড ট্রান্সফার টোটাল ফ্রি চাইছেন, ব্লাস্টো কালচার ফ্রি, তাহলে নির্বাণাকে আপনারা অপ্ট করতে পারবেন। আমাদের যে আইভিএফ সেন্টারটা আছে ওইটা আপনারা সাত মধ্যে আছে।
Bureau report, Channel 10।